মায়ের জন্য টিফিন রেডি করছি, দুটো রুটি দিয়েছি, একটা লাড্ডু আর দুটো কলা, ঠিক আছে? মা এটা টিফিনে নিয়ে যাবে, এমনি সচরাচর কোনো দিন নিয়ে যায় না, তবে আজকে আমি দেবো। আর এই দেখো একটু শসা কেটে দিয়েছি, আর একটা ডিমের পোচ বানাতে চেয়েছিলাম, কিন্তু কী যেন হয়ে গেল এটা, কারণ ফ্রিজে ছিল ডিম আর সঙ্গে সঙ্গে ভেজেছি, তার জন্য এই অবস্থা। তো বন্ধুরা এই দেখো এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে তুনতুলির মাছ সিদ্ধ হচ্ছে, আর এইখানে দেখো সব সবজি টবজিগুলো রেডি করা রয়েছে, রান্না বান্না বসাবো, এখনও বসাইনি। তো এই যে ডিম বার করে রেখেছি ফ্রিজ থেকে, একটু মানে এ হোক, নইলে কী বলতো সঙ্গে সঙ্গে সিদ্ধ বসালে না একদম খোসা উঠতে চায় না। তো যাই হোক, আর এই যে মাজা বাসনগুলো আমি এখন র্যাকে সাজাবো, জল টল ভর্তি করে রেখেছি, দেখতে পাচ্ছ সব বোতল ভর্তি। আর এইখানে না এই দেখো এখানে কাপ টাপগুলো এখানে সাজিয়ে রেখেছি। আর আমার মা এই যে দেখো রেডি হয়ে গেছে, বেরোবে। আর এই যে টিফিন দিয়ে দিয়েছি মাকে, মা খেয়ে নেবে একটা দিকে, কারণ মাকে এখন না খেয়ে থাকা যাবে না, খেতেই হবে টাইম টু টাইম, বলো যাই হয়ে যাক। ওই জন্য মাকে বলেছি যখনই তুমি বেরোবে আমি তোমার টিফিন গুছিয়ে দেবো, গিয়ে খেয়ে নেবা। তো এখন বাজে হচ্ছে দশটা আটচল্লিশ, এক্ষুনি মা বেরিয়ে যাবে। আর তারপরে আমি রান্না বসাবো ধীরে সুস্থে আস্তে আস্তে, ও বেশি সময় লাগবে না, তিন দিকে তিনটে হবে, ঝপ করে হয়ে যাবে বলো। এখন দশটা আটচল্লিশ হোক, তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই আর এই দেখো এই ওড়নাটাও সেদিনকে কেনা হয়েছিল জানো, তোমাদেরকে থেকে থেকে দেখাচ্ছি, একবারে দেখানো হলো না।
এই লক্ষ্মী ভান্ডার ঢুকে
খুব সুন্দর দেখো ওড়নাটা, খুব সুন্দর কালার, আশা কালার, তবে ঠিকঠাক ম্যাচ হয়নি তো হয়ে যাচ্ছে।
চলে গেলাম মানে তুমি সাবধানে সব।
যাও সাবধানে যাও, খেয়ে নিও টিফিন,
হ্যাঁ, ওই গরম ভাত হাঁড়ি ওই উপরে রাখবে, তো রাখবে না তরকারি।
ঠিক আছে যাও।
ছাতাটা খারাপ হয়ে গেছে, ছাতা শিক ভেঙে দিয়েছে না আমার।
কেন? ও হ্যাঁ, ছাতা ছাড়া বেরোনো মানে মায়ের তোমার অফিসের ছাতা ঠিক ভেঙে গেছে?
হ্যাঁ,
ছাতা ছাড়া বেরোনো দুষ্কর, কারণ এত রোদ না। যাও সাবধানে যাও। শুকিয়ে গেছে ওগুলো?
এটা শুকিয়ে গেছে, পর্দার কাপড়টা শুকায়নি।
থাক একটু থাক, পর্দার কাপড়টা এদিকে টেনে দাও, আর ওইটা রোদ্দুরের দিকে, মোটা ওই পর্দাটা খুব, বলো। থাক থাক, ওগুলো পাতলা না, ওগুলো শুকিয়ে যাবেন। যাও সাবধানে যাও। ওই সে ছুঁড়িয়ে আসছে, ওই সে বাড়ি যাচ্ছে টুকটুকি। ডিম সেদ্ধটা বসিয়ে দিই, হতে থাক। ভাতটা তো অফ করে দিয়েছি, একটু পরে আবার জ্বালিয়ে দেবো, দিয়েই উপর দেবো, হয়ে যাবে। তারপর রান্না বসাবো। হয়ে যাচ্ছে। এত পিঁপড়ে যে কোথা থেকে উঠছে, হাই কপাল।
আমাদের এখানে এখনও কলটা লাগানো হয়নি, আজকে লাগানো হবে। কলটা নেই তো ওই জন্য খুব অসুবিধা হচ্ছে, এত পিঁপড়ে। তো এই হচ্ছে ডিম, ডিমটা নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। একটা আবার ডিম নষ্ট হয়ে গেছে, ওই জন্য একটা করে এক্সট্রা দিতে হয় সবসময়, এক্সট্রা দিয়েছিলাম, আমি তো জানতাম একটা নষ্ট হয়ে যাবে। ডিমের ঝোলটা খুব ভালো করে করব। ভাতটা জ্বালিয়ে, বাবারে বাবা, বাড়ির সামনে দিয়ে এত পরিমাণে গাড়ি যায় আমাদের, তোমাদের কি বলবো। তো এদিকে আর একটা কড়া বসিয়ে দেব, দুদিকেই হতে থাক, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। ঠিক আছে, দুটো কড়াই জ্বালিয়ে দিলাম। তো চলো ঝটপট করে রান্না বান্না করে ফেলি। তো বন্ধুরা রান্না করছি, এখানে ডিম আলুর ঝোলটা হচ্ছে, আর এখানে কাঁচকলার তরকারি হয়ে গেছে প্রায়, দুটো রান্নাই প্রায় শেষের দিকে, একটু পরে হয়ে যাবে। আর আমি এখন এঁটো বাসনগুলো র্যাকে সাজিয়ে রাখবো। এই হচ্ছে এঁটো, এই হচ্ছে এঁটো বাসন, আমি এখন র্যাকে সাজাবো।
আমি শুধু প্রতিবারই একটাই ভুল করি, তোমাদের সঙ্গে বলি, আমি এঁঠো বাসনগুলো এবার র্যাকে সাজিয়ে রাখবো। আমি প্রতিবার বলি আর এডিট করার সময় বলি যে আমি এক ভুল কি করে বারবার করি, আমি তো একটু মাজা বাসন র্যাকে সাজিয়ে রাখবো, আর আমি বলছি এঁঠো বাসন সাজিয়ে রাখবো, কি আর বলবো। তো যাই হোক, আমি এখন মাজা বাসনগুলো সাজিয়ে রাখছি একের পর এক সুন্দর করে। আর তারপরে এবার গামলাটা জানো মানে এঁটো বাসন জমা হবে। আর তোমরা আমাকে খুব ভালো বুদ্ধি দিয়েছো যে মানে সিঙ্কের নিচে যে ফাঁকা জায়গাটা, ওইখানে এই গামলাটা রাখবে, এবার থেকে ওইখানে এঁটো বাসন জমাবে, আর ওপরে তুলবে না। এবার থেকে ওখানটাই রাখছি, জানো তো, নিচেই রাখছি, ওইখানটায় এঁটো বাসন জমানো হচ্ছে। আর একটা বালতি থাকে আমাদের, সেই বালতিতে আমরা সমস্ত সব নোংরা চোংরা ফেলি, সকালে উঠে ফেলে দিই, সারাদিন ওইটাই ফেলি, আর পরের দিন সকালে উঠে মানে ওটা থেকে আমরা ফেলে দিই। তো খুবই ভালো হয়েছে, একদম সুন্দর সেপারেট হয়ে গেছে রান্নাঘরটা, আর সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, মানে দারুণ লাগছে, একটা পার্মানেন্ট ব্যবস্থা হয়ে গেছে। আমরা তো জানো এখানে ভেবেছিলাম রান্নাঘর রাখবোই না, ওই পিছন দিকে আমাদের জায়গা আছে, ওইখানে ঘর করে ওইখানে রান্না করব। আর এই যে এই রান্না আর এই যে ডাইনিংয়ের জায়গাটা, এটা আমরা লিভিং রুম করব, মানে বসার জায়গা, কেউ আসলে বসবে টসবে এরকম। রান্নাঘরের জানলার ওই দিক দিয়ে কিন্তু আমাদের অনেকটা জায়গা রয়েছে, কিন্তু সেটা আর করা হলো না, ওটা করতে তো অনেক খরচ। তাই ভাবলাম ওটা কবে করা হবে তার কোনো ঠিক ঠিকানা নেই, এখন যতটুকু আছে ততটুকুর মধ্যে সুন্দর করে নিলেই হবে।
এইখানটা একটা লাইট লাগাতে হবে বুঝলে, নইলে খুব অন্ধকার লাগছে, ভিডিও করতে খুব সমস্যা হচ্ছে। তো যাই হোক, রান্নাঘরের এই অবস্থা, এখন রান্নাঘরটা গোছাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো না। টাইলস ফাইলসগুলো মুছতে হবে, কারণ হচ্ছে সব এই দেখো সব তেল তেল হয়ে গেছে, ডিম টিম ভেজেছিলাম না, দেখতে পাচ্ছ সব তেল তেল হয়ে গেছে। আমার ফোনের ক্যামেরাটা কিন্তু বন্ধুরা খুবই সুন্দর, শুধুমাত্র এই অন্ধকার অন্ধকার লাগে বলে এরকম হয়। আমার ফোনের ক্যামেরাটা কিন্তু একদম কাঁচের মতো। এই দেখো বাইরে দেখেছো কত সুন্দর লাগছে, একদম কাঁচের মতো। এমনি এমনি তো আর এত দাম নেইনি, কাঁচের মতো ফোন। কিন্তু আমাদের এই রান্নাঘরের এই পোর্শনটা ভীষণ অন্ধকার, যার জন্য কেমন যেন ঘোলা ঘোলা লাগে। এই লাইটটা, আরও একটা লাইট লাগালে তখন ঠিকঠাক হবে। এ দেখো ভাত উপর দিয়ে দিয়েছে এখানে, মানে ভাত উপর ভাত হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, এগুলো গোছাতে হবে। রান্না কমপ্লিট হয়ে গেছে, বসলাম। এখনও রান্নাঘরটা অর্ধেক গুছিয়েছি, মানে সেভেন্টি পার্সেন্ট গোছানো হয়ে গেছে, না না ফিফটি পার্সেন্ট গোছানো হয়ে গেছে। মানে আসল কাজ তো বাকি, ঘষাঘষি মোছামুছি এখনও বাকি। আর গ্যাসটা তো মুছতে পারছি না এখন, তোমরা একজন কমেন্ট করেছো যেন গরম অবস্থায় না মুছি, তার জন্য একটু বসলাম। এখন বাজে একটা, রাইট একটা বাজে, একটার সময় রান্না বান্না কমপ্লিট। আরও আগে হয়ে যেত, আমি তো দেরি করে বসিয়েছিলাম রান্না। এই তো বারোটা সাড়ে বারোটার দিকে রান্না বসলাম, বারোটার দিকে বসিয়েছি, এক ঘন্টা মতো লেগেছে রান্না করতে। ভাত অনেক আগেই হয়ে গেছে, তরকারি দুটো এক্ষুনি নামলো। এই দেখো মোটামুটি গুছিয়েছি, ফ্যানের নিচে একটু বসি। এখন তার ভিডিও পোস্টের ঝামেলা নেই, খুব ভালো হয়েছে জানো তো। এই সকালবেলা টাইমটা ভিডিও এডিট পোস্টের জন্য রেখেছি সাড়ে এগারোটার সময়, তারপরে আমার আর কোনো কাজই থাকছে না। এবার শুধু মনের আনন্দে ভিডিও করতেই আছে। আগে তো একটা চাপ থাকতো, এডিটিং করতে হবে, কখন পোস্ট করতে হবে, দুপুরবেলা খাওয়ার টাইমে ওই আড়াইটের সময় দুপুরবেলা খাওয়ার টাইম, স্নান করার টাইম, রান্নাবান্না, তখন না ভীষণ চাপ হয়ে যেত ভিডিও পোস্ট নিয়ে। সাড়ে এগারোটার সময় হয়ে আমার খুব সুবিধা হয়েছে। এবার থেকে রোজ সকাল সাড়ে এগারোটায় ভিডিও পোস্ট হবে। রাত্রিবেলা এডিট করে রাখছে, একটা চাপ থাকছে যে সকালে উঠে পোস্ট করতে হবে, রাত্রে এডিট করে রাখছে আর সারাদিন কোনো কাজ থাকছে না। আর আগে তো রাত্রিবেলা এডিট করে রাখতাম না, তার জন্য মনে করতাম দিনের বেলা তো সময় আছে, দিনের বেলায় করলে হয়ে যাবে। যাই হোক চলো একটু বসি, মা তো এখন আসবে না, মা আসতে দেরি হবে, মা তো টিফিন গুছিয়ে দিয়েছিলাম, একটু পরে মোছামুছি করে স্নান করবো।
রান্নাঘরের সমস্ত সব কাজ শেষ করে মোছামুছি, গ্যাস মোছা, টাইলস মোছা সব কিছু করে অবশেষে স্নান টান করে ঘরে আসলাম। আর তারপর এখন রাজও এসেছে, ও আর আমি ঘরে বসেছিলাম। হঠাৎ করে মনে হলো ইস, জানলা দরজার পর্দাগুলো খালি খালি লাগছে, কেমন লাগছে, পর্দাগুলো লাগিয়ে দিই। তারপরে মনে পড়লো ও আজকে তো দিদি কেচে দিয়েছে, মা তো আগের দিন রাতে ভিজিয়ে দিয়েছিলো, তাই বাইরে গিয়ে দেখলাম যে শুকিয়েছে কিনা, তো দেখলাম হ্যাঁ একদম পুরোপুরি শুকিয়ে গেছে। আর পর্দাগুলো তুলে নিয়ে আসলাম। তুলে নিয়ে এসে এখন আমি ভাবছি পর্দাগুলো লাগিয়ে দিই, নইলে কেমন এক কেমন লাগছে। আর বন্ধুরা তোমরা অনেকেই কমেন্ট করছো যে এটা চেঞ্জ করো, ওটা চেঞ্জ করো, সেটা চেঞ্জ করো। জানি তোমরা ভালোর জন্যই বলছো, দেখতে ভালো লাগবে তার জন্য। যেমন তোমরা বলছো এই যে জানালা দরজার পর্দা, মানে জানালা দরজাগুলো চেঞ্জ করো, সুন্দর সুন্দর জানালা লাগাও, নতুন জানালা লাগাও, রং করো। তো সব তো একেবারে হয় না বন্ধুরা, একটু একটু করে হয়। আর আমার আমারও কি ইচ্ছা করে না বলো তো সব কিছু সুন্দর করে? আমি যদি পারতাম এক ঝটকায় সব কিছু একদম সুন্দর করে দিতাম, কিন্তু সেটা তো হবে না। তাই আস্তে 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 আস্তেই সব কিছু হবে, আর আস্তে আস্তে সব কিছু করা হবে। তোমরা দেখতে থাকো, তোমরা পাশে থাকলে আমি সত্যিই পারবো। আর তোমরা এভাবে আমাকে ভালোবাসো, সাপোর্ট করো, তাহলে সব কিছু আস্তে আস্তে হয়ে যাবে, ঠিক আছে? আগে তো আরও খারাপ অবস্থা ছিল, যখন আমার প্রথমকার ভিডিওগুলো দেখে আসো, তখন তো খুবই খারাপ অবস্থা ছিল। এখন তো তার থেকে অনেক অনেক ভালো অবস্থায় চলে এসেছে, আরও ভালো অবস্থায় চলে যাব। আর আমি তো ইউটিউবে আসার আগে এর থেকেও খারাপ অবস্থা ছিল। এ এর আগে তো আমাদের প্লাস্টারও করা ছিল না জানো, প্লাস্টার তো করেছিলাম ইউটিউবে আসার কিছুদিন আগে মনে হয়, তখন তো ইট ইট দেখা যেত। তো যাই হোক, আর কি করা যাবে, সব আস্তে আস্তে হবে। এই পর্যন্ত চলে এসেছি, এতটা এগিয়ে এসেছি, আরও এগোবো, একটু একটু করে না হয় এগোবো, তাই না? কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এই দেখো এই পর্দাটা তো আমি আমার জন্মদিনের সময় কিনে এনেছিলাম, ওই জানালার সঙ্গে ম্যাচিং করে কিনে আনবো ভেবেছিলাম, কিন্তু ওই রকম না পাইনি, ওই কালারের পাইনি, ছিল লাল রঙের, লাল রঙের নিলে আর ভালো লাগে। তাই ভাবলাম তাহলে এই এটার সঙ্গে একটু একটু ম্যাচিং ম্যাচিং স্কাই আর হোয়াইট এটাই নিয়েছিলাম। তো এটা তো বেশ সুন্দর, আমার বেশ ভালো লাগে, দেখো অনেকটাই একই। আর তারপরে চলে এসেছি বাইরে, বাইরের পর্দাটা লাগিয়ে নিতে। এটা আলাদা, সব কিছু আলাদা আলাদা করে কেনা তো, ওই জন্য কালারগুলো একটু এ হয়ে গেছে, কিন্তু দেখতে কিন্তু খারাপ লাগে না, ভালোই লাগে। যেহেতু এখন এগুলো নষ্ট হয় না, এগুলো কেন ফেলবো বলো, একেবারে নষ্ট হয়ে যাক তারপরে ফেলবো। তো এই যে লাগানো হয়ে গেল, এবারে ঘরে গিয়ে বসবো, মার জন্য অপেক্ষা করব মা কখন আসবে। মা যেদিন আসতে, মাকে টিফিন দিয়ে দিয়েছিলাম অবশ্য, মা খেয়ে নিয়েছে। মা আসতে দেরি হলেও সমস্যা নেই, আমি খেয়ে নিতেই পারি, কিন্তু আমার না এখন খেতে ইচ্ছা করছে না, খিদে পাচ্ছে না। যদি খিদে পেতো আমি খেয়ে নিতাম।
তো বন্ধুরা এই দেখো, এই যে পর্দা লাগিয়ে নিয়েছি, এই যে পর্দা লাগিয়ে নিয়েছি, বাইরে তো লাগালাম দেখতেই পেলে। আর এই যে জামা জামা কাপড়গুলো তুলে আনলাম, সেগুলো এখানে ভাঁজ করে রেখেছি, ঠিক আছে। আর এই পর্দাটা আমি লাগালাম না, কারণ এইটা বাইরে এইখানটায়, দাঁড়াও তোমাদের দেখাই। এই যে এই এই জানলায় পর্দা, কিন্তু এই জানলায় তো পর্দা আমি দিতে পারবো না, কারণ এখানে দড়ি টাঙাতে হবে, এখানে তো আর এইরকম মানে হ্যাঙ্গারের সিস্টেম নেই। তো যাই হোক, এই যে পর্দা লাগিয়ে দিলাম, সব কাঁচা হয়েছিল। আর রান্নাঘরটা তোমাদের একবার দেখিয়ে দিই। কী করছিস তুই?
জল ভরে দিচ্ছে ফ্রিজে।
জল তো ভরেই রেখেছি আমি সব। দে ওই দুটো দে, ফ্রিজে ঢুকিয়ে দে।
আর একটা তো।
তো এই দেখো রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে ক্লিন করে রেখেছি। এটা এখানে কেন? এটা তো এখানে তো একদম পরিষ্কার ঝকঝকা, দেখো কি সুন্দর, হেব্বি লাগছে বলো আমাদের রান্নাঘরটা, আমার খুব পছন্দ হয়েছে।
তারপরে খাই।
কি করিস?
এর কল লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে? এই দেখো খুব মজা লাগছে। আহা টমাটার বড়ি মজেদার, আহা টমাটার বড়ি মজেদার। ওহ,
এই কৌটোগুলোই ভালো না।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে আসলাম রান্নাঘরে চা করার জন্য। লিকার চাই বানাবো, দুধ চা তো একদমই না। মাঝে মাঝে আমার মা দুধ চা খায় অবশ্য, কিন্তু আমি খাই না, আমি লিকার চাই খাই। তবে আজকে সবাই লিকার চাই খাবে। আর আমি এখন মাঝে মাঝেই চা করছি জানো তো, কারণ নতুন রান্নাঘর, নতুন সব কিছু, এমনিই ভালো লাগছে সব কিছু করতে। তো যাই হোক, চায়ের আড্ডাটা তোমাদের সঙ্গে আর দেখাতে পারলাম না। আমরা সবাই মিলে মজা করে চা খেয়েছি। আর তার অনেকক্ষণ পরে চলে আসলাম একটু সুজি বানাতে। আসলে অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিলো। আমি সুজিটা খুব ভালো বানাই জানো তো, দুধ দিয়ে মানে ঘি দিয়ে ভেজে আর একটু হালকা ভাজি। অনেক সময় বেশি লাল লাল করেও ভাজি, আবার অনেক সময় এরকম হালকা ভেজেও করি। এইভাবে কিন্তু দারুণ লাগে। আজকে কাজু কিশমিশটা ছিল না, এমনি দুধ, ঘি, চিনি, এলাচ, তেজপাতা এইসব দিয়েই করেছিলাম, কিন্তু দারুণ দারুণ টেস্ট হয়েছিল। সুজির মোহনভোগ বলে এটাকে, খুব টেস্টি হয়েছিল, ঠিক আছে? তো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। এটা ঠান্ডা হলে আরও বেশি ভালো লাগবে।
তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা, বাই বাই।